তারা বিভিন্ন দেশ থেকে আগত, ত্রিপুরা, আসাম, চীন, তারপরে হলো মায়ানমার, এইসব জায়গা থেকে তারা আসা। আমরা তাদেরকে বসবাস করতে দিচ্ছি, তাই বলে তারা এখন আদিবাসী দাবি করেছে। এটা কখনো হতে দেওয়া যাবে না, পিছনেও দেওয়া হয়নি এবং ভবিষ্যতে দেওয়া হবে না। সংবিধানে আদিবাসীরা লেখা নাই এবং উপজাতি হিসাবে ডক্টর কামাল সরকারের স্বীকৃতি দিয়েছে এবং ভবিষ্যতে তারা উপজাতি হিসাবে থাকুক। তারা যদি আদিবাসী নিয়ে যদি আদিবাসী দাবি করতে চায় তাহলে তারা এটা হলো ভুল পথে হাঁটছে আর কি, ডায়াল করতেছে। অতএব রং নাম্বারে ডায়াল করে কখনো কারোর সাথে সংযোগ করা যায় না। যেমন বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা রং নাম্বারে ডায়াল করতে গিয়ে সে এমন অবস্থা হয়েছে তার সে দুপুরের খাবারটা পর্যন্ত খেতে পারেনি। অতএব আমরা চাই না যে যারাই আমরা উপজাতি যারা বসবাস করতেছেন তারা এরকম কোনো জিনিস করবেন না যেটা আপনাদের জন্য ক্ষতিকারক হবে, আমাদের জন্য ক্ষতিকারক হবে। সকলকে ধন্যবাদ। এবং আজকে আমাদের ছাত্র বিক্ষোভ এখানে সমাপ্তি করেছে। তুমি কে, আমি কে, বাংলাদেশি, বাংলাদেশি। তুমি কে, আমি কে, বাংলাদেশি, বাংলাদেশি। কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। যারা বলে আদিবাসী।
ভাই এক মিনিটে আমার একটু সারমর্মটা বলেন।
জি বলুন, বলুন। জি আমাদের
আচ্ছা, আজকে আপনারা এখানে কি দাবিতে, আমরা একটু পরে আসছি তো, আপনাদের এখানে কি দাবিতে আপনারা এখানে দাঁড়িয়েছেন,
আমরা তো দাবিগুলো অবশ্যই বলেছি।
দাবিগুলো আরেকবার জানতে।
স্লোগান ছিল আমাদের, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। এই স্লোগান সামনে রেখে আমরা সার্বভৌমত্ব সুরক্ষায় আমরা সারা দেশকে আমরা জানিয়ে দিতে চাচ্ছি যে কেউ আদিবাসী নয়, আমরা সবাই বাংলাদেশি। তো আমাদের আজকে ছাত্র বিক্ষুব্ধ ছাত্র জনতার পক্ষ থেকে আমরা তিনটি দাবি উল্লেখ করা হয়েছে। প্রথম দাবি হলো দলমতের ঊর্ধ্বে স্টুডেন্ট ফর সভারেন্টি একটি দেশপ্রেমিক ছাত্র সংগঠন যারা দেশের সার্বভৌমত্ব অখণ্ড রক্ষায় কাজ করেছে, অবিলম্বে সংগঠনের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা তুলে নিতে হবে এবং তার সকল বন্দীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। দ্বিতীয় নম্বর দাবি হলো আমাদের গত 15ই জানুয়ারি মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিসি ভবনের সামনে স্টুডেন্ট ফর সভারেন্টির উপর পুলিশের 4টি ব্যারিকেড ভেঙে আগে হামলা করে বিচ্ছিন্নবাদী উপজাতি ও লাল সন্ত্রাসী, যা বিভিন্ন মিডিয়া প্রকাশিত লাইভ বিদ্যমান দৃশ্যমান রয়েছে। ওই দিন সংসদীয় ঘটনা তৈরি অন্যতম পরিকল্পনাকারী হোতা ও লাল সন্ত্রাস রাখাল রাহা ও আরমানুল হক গংদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। একই সাথে তাদের পক্ষে যারা সাফাই গাইছে তাদের বিরুদ্ধে দেশ বিরোধী সংবাদপত্র এবং দৈনিক প্রথম আলো, ডেইলি স্টার নিষিদ্ধ করতে হবে এবং তাদের বিরুদ্ধে যারা সাফাই গাচ্ছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
তৃতীয় নম্বর হলো আদিবাসী শব্দটি সংবিধানের বিরোধী ও দেশ বিরোধী শব্দ। তারা আদিবাসী স্বীকৃতি চাচ্ছে ও এই দাবির পক্ষে কাজ করছে, প্রচার করছে, তারা প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আজকে আমাদের ছাত্র জনতা বিক্ষোভের পক্ষ থেকে এই তিনটি দাবি উপস্থাপনা হয়েছে এবং তিনটি দাবি যাতে বাস্তবায়ন করা হয় এই আলোকে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি দিব ইনশাআল্লাহ।
কারণ আপনাদের দাবি মানা হলো না, তখন আপনারা কোন দিকে হাঁটবেন?
আমরা আমাদের দাবি যদি না বানা হয় তখন আমরা নতুন কোনো কর্মসূচি দেব, সেটা হলো পরিবেশ পরিস্থিতির আলোকে আমরা দেব। এখন সেটা পরিস্থিতি না আসতে আমরা কোনো কথা বলতে পারছি না।
ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম
প্রিয় দর্শক, আপনারা যা শুনতে পেলেন যে তাদের আদিবাসীদের তিনটি কিন্তু মূল দাবি, এই মূল দাবি যদি না মানা হয় তাহলে কিন্তু তারা পরবর্তীতে কর্মসূচি দিতে বাধ্য থাকবে। প্রিয় দর্শক, যে তিনটি দাবি তারা তুলেছে সরকারের কাছে, সেই তিনটি দাবি আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে দলমতের ঊর্ধ্বে স্টুডেন্ট ফর সভারেন্টি একটি দেশপ্রেমিক ছাত্র সংগঠন, যারা দেশের সার্বভৌমত্ব ও অখণ্ড রক্ষা কাজ করেছে, অবিলম্বে সংগঠনটির বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা তুলে নিতে হবে এবং তার সকল বন্দীদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। প্রিয় দর্শক, তাদের দ্বিতীয় দাবিটি হলো গত 15 জানুয়ারি মতিঝিল জাতীয় শিক্ষাকর্ম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ভবনের সামনে স্টুডেন্ট ফর সভারেন্টির উপর পুলিশের 4টি ব্যারিকেড ভেঙে আগে হামলা করে বিচ্ছিন্নতাবাদী উপজাতি ও লাল সন্ত্রাসীরা, যারা বিভিন্ন মিডিয়া প্রকাশিত লাইভ ভিডিওতে দৃশ্যমান। ওই দিন সহিংস ঘটনা তৈরি অন্যতম পরিকল্পনাকারী ও হোতা লাল সন্ত্রাস রাখাল রাহা অলিক ও আরমানুল হক গংদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। একই সাথে তাদের পক্ষে যারা সাফাই গাইছে বিশেষ করে দেশবিরোধী সংবাদ মাধ্যম দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টারকে নিষিদ্ধ করতে হবে। আদিবাসী শব্দটি সংবিধান বিরোধী ও দেশবিরোধী শব্দ। যে বা যারা আদিবাসী স্বীকৃতি চাচ্ছে ও এই দাবির পক্ষে কাজ করছে, প্রচার করছে, তারা প্রত্যেকেই বিচ্ছিন্নতাবাদী ও তাদের দোসর। রাষ্ট্রকে স্বপ্রণোদিত হয়ে এই রাষ্ট্রদ্রোহীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। প্রিয় দর্শক, আদিবাসীদের এই তিনটি দাবি কিন্তু সরকারের কাছে উপস্থাপনা করেছেন এবং তিনটি দাবি যদি না মানা হয় তাহলে তারা কর্মসূচি পালন করবেন। প্রিয় দর্শক।